বন্ধুরা, বর্তমানে বিজ্ঞানের উন্নতি যেমন যেমন হয়েছে, এই পর্যবেক্ষণের কাজটি হয়ে উঠেছে আরও সহজ। জবাপুষ্পের মতো লোহিতবর্ণ সূর্যের আরেক নাম সবিত্রী, মানে যিনি তাঁর প্রভায় উজ্জ্বল করে তোলেন এই সৃষ্টি এবং তার চারপাশের সবকিছু। আবার যদি ঋগ্বেদের দিকে তাকানো যায়, তাহলে আমরা দেখব সেখানে সূর্যকে সরাসরি বলা হচ্ছে প্রকৃতি বা এই জাগতিক চরাচরের সৃজনকর্তা। সন্দেহ নেই, এই তুলনা খুব প্রত্যক্ষভাবেই বিজ্ঞানের সঙ্গে যুক্ত। কেননা খুব প্রাচীন কাল থেকেই মানুষ মনোযোগ দিয়ে তাকিয়ে থেকেছে সূর্যের দিকে, বোঝার চেষ্টা করেছে তার খুঁটিনাটি। বর্তমানে বিজ্ঞানের উন্নতি যেমন যেমন হয়েছে, এই পর্যবেক্ষণের কাজটি হয়ে উঠেছে আরও সহজ। এই যেমন আপাতত ইউরোপিয়ান স্পেস এজেন্সির কথাই ধরা যাক না, দুই হাজার কুড়ি সাল থেকেই সূর্যের কক্ষপথে সৌরয়ান পাঠিয়েছে তারা, যা কাজ করতে শুরু করেছে জুন মাস থেকে। খবর মোতাবেক এই সৌরয়ানটির মধ্যে রয়েছে খুবই শক্তিশালী দশটি যন্ত্র। ফলে সূর্যের বুকে কি ঘটে চলেছে তার বিশদ বিবরণ তুলে আনতে তাদের বেগ পাওয়ার কথা নয়। যদিও খবর বলছে যে এর মধ্যে এখনও পর্যন্ত মাত্র তিনটি যন্ত্রই পৃথিবীতে যথাযথ ডেটা পাঠাতে সমর্থ হয়েছে। যদিও খবর বলছে যে এর মধ্যে এখনও পর্যন্ত মাত্র তিনটি যন্ত্রই পৃথিবীতে যথাযথ ডেটা পাঠাতে সমর্থ হয়েছে। কিন্তু মাত্র তিনটি যন্ত্র মারফত পাওয়া ডেটাও যা বলছে তাতে প্রাথমিকভাবে চমকে উঠতে হয়। ডেটা বলছে যে সূর্য নাকি এখন একেবারেই ঝিমিয়ে রয়েছে। এই ঝিমিয়ে থাকার ব্যাপারটা একটু ব্যাখ্যা না করলেই নয়। বিজ্ঞানীরা অবশ্য বলছেন যে ভয় নেই, সূর্যের এই ঝিমিয়ে পড়াটাও এক স্বাভাবিক ঘটনা। সানস্পটের মধ্যে কিছু খুবই সক্রিয় দশা এবং একেবারে নিষ্ক্রিয় দশা দুই দেখতে পাওয়া যায়। তাই আপাতত নিষ্ক্রিয় দশা চললেও মুষড়ে পড়ার মতো কোনো ঘটনা ঘটেনি। খুব তাড়াতাড়ি আবার সক্রিয় দশায় ফিরবে সূর্য, শুরু হবে নতুন সানস্পট। অতএব পৃথিবীতে রোদ আর উত্তাপ আসাও বন্ধ হবে না। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।